আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। ফোকাস বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিং গত সাতাশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে সারা দেশব্যাপী ফোকাসের সকল শাখায় ডিইউ গেটওয়ে ফাইনাল এক্সামের আয়োজন করেছিল। এই পরীক্ষায় সারা দেশ থেকে প্রায় চল্লিশ হাজার শিক্ষার্থী অংশগ্রহণ করে। যেহেতু ডিইউ ফাইনাল গেটওয়ে এক্সামে এমসিকিউর পাশাপাশি রিটেনও ছিল, তাই চল্লিশ হাজার শিক্ষার্থীর রিটেন মূল্যায়ন করতে আমাদের একটু সময় লেগেছে। তাও আলহামদুলিল্লাহ আমরা সেটি শেষ করতে পেরেছি এবং আজকে তোমাদের সামনে ফলাফল নিয়ে হাজির হয়েছি। তোমরা অবগত আছো যে এই সেশনের ঠিক শুরুতে অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে ফোকাস বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিং তোমাদের জন্য আরেকটি পরীক্ষার আয়োজন করেছিল, যেটি ছিল ডিইউ গেটওয়ে এক্সাম ওয়ান, এবং তারই ধারাবাহিকতায় ডিইউ গেটওয়ে ফাইনাল এক্সামের আয়োজন করা হয়েছে, যেটির অন্যতম উদ্দেশ্য ছিল এটা যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মূল পরীক্ষায় বসার আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনুরূপ একটা প্রশ্নে পরীক্ষা নিয়ে তোমাদেরকে সেই ফ্লেভার দেয়া, যাতে করে তোমাদের মনে যে ভয়, যে উৎকণ্ঠা কাজ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ে, সেই ভয়টি দূর হয়। এবং এই প্রশ্নটি অর্থাৎ সারা দেশে ডিইউ গেটওয়ে ফাইনাল এক্সামের জন্য ফোকাস বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিং তিনটি সেটের প্রশ্ন করেছিল এবং ফোকাসের যারা অভিজ্ঞ শিক্ষক আছেন তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন প্যাটার্ন এবং কোশ্চেন স্ট্যান্ডার্ড ফলো করে এই তিনটি সেট প্রশ্ন করে। তোমরা যারা এই পরীক্ষা অংশগ্রহণ করেছো সকলকে ধন্যবাদ জানাচ্ছি। চলো তাহলে আমাদের বহুল প্রতীক্ষিত সেই ফলাফলের ফলাফলে চলে যাই। আমরা ইতিমধ্যেই বলেছি যে সারা দেশে প্রায় চল্লিশ হাজার শিক্ষার্থী অংশগ্রহণ করেছে এবং এই চল্লিশ হাজার শিক্ষার্থীর মধ্যে আমরা সেরা তিরিশ জনকে বাছাই করেছি এবং এই সেরা তিরিশ জন আমরা পেয়ে গেছি প্রথম ষোলোটা পজিশনের মধ্যে, অর্থাৎ একই স্কোর একাধিক জন করার কারণে ষোলোটা পজিশনেই আমাদের সেরা তিরিশ জন আমরা পেয়ে যাই। তো আমরা যদি প্রথমেই আসি, আমাদের এখানে ষোলোতম স্থান অর্জন করেছে দুইজন, যাদের নাম হচ্ছে এমডি আমিনুল ইসলাম এবং এমডি মোন্তাসিম বিল্লাহ, যাদের স্কোর হচ্ছে seventy eight point two five. এরপরেই আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মধ্যে পনেরোতম স্থান অর্জন করেছে দুইজন, যাদের নাম হচ্ছে এমডি বায়েজিদ মিয়া এবং মির্জা রাদিয়া, যাদের স্কোর হচ্ছে সেভেন্টি এইট পয়েন্ট ফাইভ। আমরা আমরা দেখতে পাচ্ছি যে আমাদের চোদ্দোতম হয়েছে তিনজন, অর্থাৎ তিনজনই সেম স্কোর করেছে, যাদের স্কোর হচ্ছে seventy eight point seven five এবং তাদের নাম হলো প্রিয়ন্তী মাহমুদ, মোসাম্মদ সোমাইয়া খাতুন এবং এমডি বাঁধন মিয়া। এরপরে আমরা দেখতে পাচ্ছি আমাদের তেরোতম হয়েছে তিনজন এবং সেই তিনজনের নাম হচ্ছে আবু তালহা মাহি, মৃত্তিকা মৃত্তিকা তাজ এবং সামিহা সারা, যাদের স্কোর যাদের স্কোর প্রায় সমান সমান হচ্ছে সেভেন্টি নাইন। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের বারোতম স্থান অর্জন করেছে চারজন। এর আগে আমরা দেখলাম যে একটা পজিশন তিনজন অর্জন করেছে, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে সেম পজিশনধারী হচ্ছে চারজন। অর্থাৎ বারোতম স্থান অর্জনকারীর মধ্যে তাসমিয়া জাহান নীলা, মাহবুব হাসান, সালমান সাইফ সিদ্দিকী এবং হচ্ছে উম্মে ফাতেমা সামিয়া, যাদের টোটাল স্কোর ছিল seventy nine point two five. এরপরে আমরা দেখতে পাচ্ছি এগারোতম হয়েছে দুইজন, তাদের নাম হলো সোনি এবং এমডি লাদেন মিয়া, যাদের স্কোর হচ্ছে সেভেন্টি নাইন পয়েন্ট ফাইভ। অর্থাৎ আমরা আমি একটা জিনিস খুব ভালোভাবে ক্লিয়ার করছি যে স্কোরগুলো কিন্তু খুব বেশি পার্থক্য নেই, অর্থাৎ এক একজনের মধ্যে point two five, point five এরকম করে ঠিক পার্থক্যগুলো, আবার একই স্কোর একাধিকজন পাচ্ছে। তার মানে বোঝা যাচ্ছে যে কম্পিটিশনটা কি পরিমাণ হাড্ডাহাড্ডি ছিল। এরপরে আমরা চলে যাই আমাদের দশম স্থানে। আমাদের দশম স্থান অর্জন করেছে ইয়াসিন আরাফাত ইমন, যার টোটাল স্কোর ছিল এইটি আউট অফ হান্ড্রেড। এরপরে আমরা দেখতে পাচ্ছি আমাদের নবম হয়েছে তিনজন, তার মধ্যে আফসানা মিমি তিবা, আজমাইন আবরার এবং আদনান, তিনজনের স্কোর হচ্ছে এইটি পয়েন্ট টু ফাইভ। আমরা যদি ঠিক তারপরে চলে যাই, অর্থাৎ আমাদের অষ্টম, আমাদের অষ্টম হয়েছে একজন আলপি আক্তার। আলপি আক্তারের স্কোর ছিল এইটি পয়েন্ট সেভেন ফাইভ। এরপরে যদি আসি আমরা সপ্তম স্থানে, সপ্তম হয়েছে দুইজন, তাহিরা তাজবিদ ঐশ্বর্য এবং জুবাইদা আলম সৃষ্টি, যাদের স্কোর সমান অর্থাৎ eighty one point seven five. এরপরে আমরা দেখতে পাচ্ছি আমাদের ষষ্ঠ, ষষ্ঠ হয়েছে রুবাব হাসান। রুবাব হাসানের টোটাল স্কোর ছিল এইটি টু। এরপরে যদি আমরা পঞ্চম স্থানে আসি, আমরা দেখতে পাচ্ছি আমাদের পঞ্চম হয়েছে দুইজন, যাদের নাম হলো নোবাহ সিদ্দিকা এবং জুবাইর হোসেন, যার স্কোর ছিল এইটি টু পয়েন্ট ফাইভ। আমরা দেখতে পাচ্ছি আমাদের ফোর্থ হয়েছে একজন, তার নাম হচ্ছে লাবিব হাসান রেদওয়ান, যার স্কোর ছিল eighty two point seven five. এখন তোমরা ইতিমধ্যেই খুব এক্সাইটেড যে তাহলে ফার্স্ট সেকেন্ড থার্ড কারা হলো, রাইট? চলো তাহলে দেখে নেই আমাদের এই এত শিক্ষার্থীর মধ্যে ফার্স্ট সেকেন্ড থার্ড কারা অর্জন করলো। আমরা দেখতে পাচ্ছি আমাদের তৃতীয় স্থানে তৃতীয় স্থান অর্জন করেছে মোসাম্মদ সুরাইয়া খাতুন, যার স্কোর হচ্ছে eighty three point seven five out of hundred. এরপরে যদি আমরা দেখতে যাই আমাদের দ্বিতীয় স্থান অর্জন কে করেছে, আমাদের দ্বিতীয় স্থান অর্জন করেছে মোহাম্মদ আব্দুর রহমান জুনাইদ। আব্দুর রহমান জুনাইদের স্কোর হচ্ছে eighty seven point two five, প্রায় চার নাম্বারের ব্যবধান। এরপরে আমাদের বহুল প্রতীক্ষিত প্রথম স্থান, তাহলে প্রথম স্থান অর্জন কে করেছে চলো দেখে নেই। আমাদের প্রথম স্থান অর্জন করেছে আদিবা রহমান তাকি, যার স্কোর ছিল ninety two point seven five.
আদিবা রহমান তাকি সহ সেরা তিরিশ জনকে ফোকাস বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিংয়ের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। তোমাদের এই বিশাল সংখ্যক পরীক্ষা দিয়ে অনেকেই ভালো করতে পেরেছো, অনেকেই কাঙ্ক্ষিত ফলাফল আসেনি। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, যারা ফলাফল কাঙ্ক্ষিত করতে পারোনি তাদের হতাশ হওয়ার কিছু নেই। তোমাদের যে পরিশ্রম বা যে চেষ্টা অব্যাহত আছে সেটি যেন শেষ পর্যন্ত অব্যাহত অব্যাহত থাকে। আর যারা ভালো করেছো বা কাঙ্ক্ষিত ফলাফল পেয়েছো এবং সেরা যে তিরিশ জন হয়েছো, তোমাদেরকে আবারও কংগ্রাচুলেশনস জানাচ্ছি এবং তোমাদের এই চেষ্টা এবং পরিশ্রম যেন শেষ মুহূর্ত পর্যন্ত বজায় থাকে, যাতে তোমরা একদম ফাইনাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় যাতে তোমরা তোমাদের এই সফলতাকে অব্যাহত রাখতে পারো, সেই প্রত্যাশা রাখছি। পাশাপাশি আবারও যারা যারা হচ্ছে এই পরীক্ষা অংশগ্রহণ করেছে সারা বাংলাদেশ থেকে, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। তোমরা যারা সেরা তিরিশ জন আছো, তোমাদেরকে আমরা ফোকাসের পক্ষ থেকে এক লক্ষ টাকার মেধাবৃত্তি এবং গিফট দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলাম। তো আগামী এক সপ্তাহের মধ্যে ফোকাস সেন্ট্রালের পক্ষ থেকে তোমাদের সাথে যোগাযোগ করা হবে এবং যোগাযোগের মাধ্যমে তোমাদের মেধাবৃত্তি এবং তোমাদের উপহারগুলো তোমাদেরকে পৌঁছে দেওয়া হবে ইনশাল্লাহ। তোমরা ইতিমধ্যেই অবগত আছো যে আগামী দুই জানুয়ারি অর্থাৎ আগামী দোসরা জানুয়ারি থেকে ফোকাস বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিংয়ে সারা দেশে একযোগে মডেল টেস্ট ব্যাচ শুরু হচ্ছে। অর্থাৎ এই মডেল টেস্ট ব্যাচগুলো কাদের জন্য ইতিমধ্যে তোমরা জানো, ফোকাসের শিক্ষার্থী এবং ফোকাসের শিক্ষার্থী নয়, এবং তুমি বাংলাদেশের যে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে চাচ্ছ, তাহলে এই মডেল টেস্ট ব্যাচটি হতে পারে তোমার জন্য একটা ভালো সিদ্ধান্ত। এবং এই মডেল টেস্ট প্রোগ্রামে তোমরা জানো যে আমাদের পেপার ফাইনাল থাকছে, সাবজেক্ট ফাইনাল থাকছে এবং বিশ্ববিদ্যালয় স্ট্যান্ডার্ড মডেল টেস্টগুলো থাকছে। তো এই মডেল টেস্ট ব্যাচটাকে আমরা হচ্ছে দুইটা ফেজে ভাগ করেছি। প্রথম ফেজে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা যেহেতু আগে হবে, তাই প্রথম ফেজে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্ট্যান্ডার্ড মডেল টেস্টগুলো দিব এবং পাশাপাশি সাবজেক্ট ফাইনাল, পেপার ফাইনাল পরীক্ষাগুলো আমরা দিব। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরে অন্যান্য যেই সকল বিশ্ববিদ্যালয়গুলো আছে সেই বিশ্ববিদ্যালয়গুলোরও আমরা মডেল টেস্টগুলো নিব। সুতরাং তোমরা কারো হয়তো স্বপ্ন থাকতে পারো যে তুমি বরিশাল বিশ্ববিদ্যালয় গুচ্ছে পরীক্ষা দিবে, কারো হয়তো ইচ্ছা যে জাহাঙ্গীরনগরে পরীক্ষা দিবে, সেখানে পড়তে চাও। সুতরাং সকল বিশ্ববিদ্যালয়ের জন্য যেহেতু আমাদের এই ব্যাচে পরীক্ষার ব্যবস্থা থাকছে, তাই এই মডেল টেস্ট ব্যাচটি হতে পারে তোমার জন্য সেরা সিদ্ধান্ত। যেহেতু একটা লম্বা সময় আমরা পড়াশোনা করেছি, সুতরাং এখন নিজেকে একটু যাচাই করার পালা যে আসলে আমি কতটুকু প্রস্তুত পরীক্ষার জন্য, এবং সেই যাচাই করার জন্য আসলে পরীক্ষা হতে পারে সেরা একটি মাধ্যম। পরীক্ষা তুমি যত দিবে তত তোমার নিজেকে যাচাই করার সুযোগ তৈরি হবে এবং নিজের ঘাটতি এখনও কোথায় আছে সেটা ধরা পড়বে এই পরীক্ষাগুলোর মাধ্যমে। তাই তোমরা এখনও যারা যারা ভর্তি হওনি সবাইকে অনুরোধ করব তোমরা এই ব্যাচে ভর্তি হয়ে যাও।
ফোকাসের যারা নিয়মিত শিক্ষার্থী আছো, তোমাদের তো আলাদা করে ভর্তি হতে হচ্ছে না, যেহেতু তোমাদের মূল কোর্সের সাথেই এটি সংযুক্ত। এবং ফোকাসের ভর্তি নয় এমন শিক্ষার্থী যারা আছো, তোমরা চাইলে ফোকাসের মডেল টেস্ট ব্যাচে ভর্তি হতে পারো এবং নিজেকে শেষ সময় নিজের অবস্থানকে যাচাই করে দেখতে পারো। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমাদের যে স্বপ্ন বিশ্ববিদ্যালয়ে পড়ার সেটি পূরণ হবে ইনশাল্লাহ, এবং তোমাদের পরিশ্রম, তোমাদের যে চেষ্টা আছে সেটি যেন অব্যাহত থাকে এবং এই কামনা ব্যক্ত করে ফোকাস বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিং পক্ষ থেকে তোমাদেরকে আবারও অভিনন্দন জানাচ্ছি এবং শুভেচ্ছা জানিয়ে এবং তোমাদের সার্বিক কল্যাণ কামনা করে আজকের ফলাফল সেশনটি এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।